দেয়ালের কারুকাজে ফুটে আছে ফুল, লতা, চাঁদ তারার নকশা, যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। সূর্যের আলো পড়তেই ভাঙা কাপ–পিরিচের টুকরোগুলো ঝিলমিল করে চারপাশ ভরে যায় রঙিন আলোয়। মাথা তুলে দাঁড়িয়ে থাকা গম্বুজ আর অসংখ্য মিনার প্রতিটি আলাদা সাজে মোড়া। ভেতরে ঢুকলে স্তম্ভ থেকে দেয়াল সব জায়গায় মণিমুক্তার মতো খচিত নকশা।
আমাদের শুক্রবার করে জুমার নামাজের সময় আমাদের দূর দূরান্ত থেকে মুসল্লিরা নামাজে আসেন। আমাদের এই মসজিদে শুধু মসজিদের ভিতরে নয়, মুসল্লির সংখ্যা এত বেড়ে যায় যে আমাদেরকে রাস্তায় তাদেরকে জায়গা করে দিতে হয়। বিশেষ করে সৈয়দপুর সেনানিবাস ক্যান্টনমেন্ট থেকে আমাদের সৈনিক ভাইরা, আর্মি ভাইরা, তারাও আমাদের এই মসজিদে নামাজ পড়তে আসেন। আলহামদুলিল্লাহ, আমাদেরকে খুব ভালো লাগে।
এটি নীলফামারীর সৈয়দপুরের ইসলামবাগ এলাকার ঐতিহাসিক চিনি মসজিদ। ১৫০ বছরেরও বেশি সময় ধরে বিস্ময় ছড়ানো এই মসজিদের যাত্রা শুরু হয় ১৮৬৩ সালে ছোট এক বাঁশ ছনের ঘর দিয়ে।
মসজিদের ভিত্তি স্থাপন হয়েছিল আমাদের পূর্বপুরুষরা যারা এখানে বসবাস করত সেই আমলে, তারা নন বেঙ্গলি ছিল, বিহারি, উর্দু ভাষী।
পরে এলাকাবাসীর সহায়তায় টিনের ঘর হয়। এরপর স্বপ্ন জন্ম নেয় স্থায়ী ও শিল্প সমৃদ্ধ মসজিদের। ১৯২০ সালে হাজী আব্দুল করিমের নকশায় নতুন নির্মাণ শুরু হয়।
আমি দিনাজপুর থেকে সাইকেলে করে এই মসজিদটি দেখতে আসছি। এই মসজিদে আসে নামাজ আদায় করছি, অনেক ভালো লাগতেছে। এই মসজিদের কারুকাজগুলো দেখে অনেক ভালো লাগতেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
কলকাতা থেকে আসে ২৪৩টি মার্বেল পাথর, বগুড়া থেকে আসে ২৫ টন ভাঙা চীনামাটির টুকরা। চুন সুরকির গাঁথুনিতে ধীরে ধীরে তৈরি হয় পাকা স্থাপনা।
আমি দীর্ঘদিন থেকে এই মসজিদটির নাম শুনছি, কিন্তু কখনো সুযোগ হয়নি যে এই মসজিদ আসার বা দেখার। তো আজকে দীর্ঘদিন পর, অনেক দিন পর সময় সুযোগ করে আসলাম। আসে এই মসজিদে আমি নামাজ পড়ে আসছি অন্য জায়গা থেকে, তো আমার এক ফ্রেন্ড আসছে, ওই নামাজ পড়লো।
সময়ের সঙ্গে দুই দফায় সম্প্রসারণ হয়ে আজ এটি তিন গম্বুজ, ৪৮টি মিনার আর দৃষ্টিনন্দন ফটকের এক চমৎকার সমন্বয়, যেখানে একসঙ্গে ৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
এ মসজিদ অনেক প্রাচীন একটি মসজিদ এবং এ মসজিদের একটি বিশেষ সৌন্দর্যের কারণে আমাদের দেশ এবং বিভিন্ন দেশ থেকে আমাদের মসজিদে অনেক মুসল্লিগণ, অনেক পর্যটকগণ আসেন এবং মসজিদকে দেখেন এবং এখানকার কারুকার্য, এখানকার সৌন্দর্য দেখে অনেকে প্রশংসা করেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্র এলাকায় বসবাস করি, আমরাও গর্বিত এমন একটি মসজিদ আমাদের এলাকায় আছে।
চিনি মসজিদ এখন শুধু উপাসনালয় নয়, এলাকার পর্যটনের গর্ব। সঠিক সংরক্ষণ পেলে এটি দীর্ঘদিন ধরে আমাদের ঐতিহ্যকে তুলে ধরবে। News desk, RTV.